হাই ফ্রেন্ডস, দেখো খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, সেজে গুজে তো রেডি, এক্ষুনি বেরিয়ে যাব। সবাই সেজে গুজে রেডি, দেখো দেখেছো, সব সেজে নিয়েছি। আজ যাচ্ছি সুন্দরবনের জঙ্গল ঘুরতে যাচ্ছি, আর তোমাদেরকে দেখাবো সুন্দরবনের জঙ্গল। ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই করে বলো, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে। দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমাদের পাড়ার মধ্যে দিয়ে, আর গিয়ে গাড়িতে উঠবো। পাড়ার সামনেই দাঁড়িয়ে আছে গাড়িটা, চলো তোমাদেরকে দেখাবো গাড়িটা। সবাই সবাই যাব, অনেকজন মিলে। দেখো পাড়ার মুখে চলে এসেছি, পাড়ার মুখে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওই দিক দিয়ে গাড়িটা আসবে, ওই দিক দিয়ে দাঁড়িয়ে আছি। ব্লগটা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। সুন্দরবনের জঙ্গল দেখাবো। ও গাড়ি চলে এসেছে, দেখেছো? উঠে পড়ি, দেখো
পড়ে যাবে।
উঠে পড়েছি গাড়িতে, দেখতে পাচ্ছ? এই মামা কাজ করছে। আর উঠতে গিয়ে কি জোরে ঠুকে গেলাম,
বলু উপরে উঠে বস। ওই দেখো উপরে ওঠ।
গাড়ি ছেড়ে দিয়েছি। দেখো গাড়ি ভর্তি হয়ে গেছে, সবাই মাঝ রাস্তায় দাঁড়িয়ে গিয়েছি। অত কষ্ট হচ্ছে, অত দূরের রাস্তা। দেখো মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে গেছি,
আমি এইখানে কোথায় ঠাকুর স্যার? এই তো কাঁটামারি এসে গেছি কাছাকাছি,
আর এই গাড়িতে শুধু নেচে নেচে এসেছি, নেচে নেচে, ক্যামেরা করতে পারিনি
এই তো এসে গেছি, আর কয়েক কিলোমিটার দূরে কাঁটামারি, কাঁটামারি হাই স্কুল। এই তো এই
কোনোদিন, এই গাড়ি চড়িনি, এত কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ধোঁয়া কাটতে ধোঁয়া তুমি ঠিক করছো না?
সবাই নেমে ঘুরছি। ভিডিওটা দেখতে থাকো।
তোমার দোকানে চোখে লাগছিল নাকি?
দেখো এগুলো ফিশারি, ফিশারির যে মাছ চিংড়ি হয় বড় বড়, সেইগুলো এখানে চাষ হয়।
দেখো নদী এলাকায় চলে এসেছি। দেখো নদী, আর নদীর পাড়ে গাছ। এখানে নাকি বাঘ আছে, মামা বলছে এখানে বাঘ আছে। নদীর মধ্যে ধারে ধারে গাছ তুলে দিয়ে বাড়ি তুলে দিয়েছে, দেখেছি। দেখো প্রায় চলে এসেছি, এখন একটু হেঁটে যেতে হবে, এই দিকটা হেঁটে যেতে হবে। এই সবাই এসে এখানে একটা মানে গাড়ি থেকে নেমে পোস্টার পাতা ছিল, সেখানে বসে গেছি। তো কষ্ট হচ্ছে, আর তোমাদেরকে দেখাবো। এখন অনেকটা হেঁটে যেতে হবে বলে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে হেঁটে যাব। ছেলে বসে আছে, ছেলের বাবা সামনে গেছে, যাব ওই দিকটায়। সবাই খুব ভিড়, খুব ভিড়, সবাই যাচ্ছে। দেখো প্রচুর লোক যাচ্ছে। এই পর্যন্তই গাড়ি দাঁড়াবে, তারপরে আবার হেঁটে হেঁটে যেতে হবে। এখনো দশ পনেরো মিনিট, জানি না। এখন আমরা বেরিয়েছি ছটা বাজেনি, আর এখন বাজে নটা। আমরা সবে এসে দাঁড়িয়েছি, এখনো পৌঁছাতে পারিনি মাঠে। চলো দেখতে থাকো। দেখো আমরা মাঠের মাঝখানে বসে আছি, এখানে রান্না বান্না করব। সব রান্না বান্না হচ্ছে। ভাই লুকিয়ে যাচ্ছে, ছোট ভাই। একটা ছেলে জল খাচ্ছে, আর এখানে সব রান্না বান্না হচ্ছে। দেখো এই মাইমারা সব রান্না বান্না করছে। ওটা ছোট মামা, আর হলুদ শাড়ি পরে ছোট মাইমা, আর এটা বড় মাইমা, ওটা বড় মামা, আর এটা তো আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে। ওই কাকুটা আমাদের সাথে এসেছে। হুম, দেখো একটা মাঠের মাঝখানে বসেছি। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা এরকম সোজা দিয়ে ওখান দিয়ে হেঁটে যাব। এখানে আগে রান্না বান্না করে খেয়ে নেব, নিয়ে মেলা দেখব, নদীর পাড় দেখব, জঙ্গল দেখব। দেখো ভাত বসছে। বলো কি বলছো, জোরে জোরে বলো।
ভাত বসে গেছে আমাদের, ভাত খাবো আর মেলায় যাবো।
রান্না হবে মাংস আর ভাত, আর কিছু না। আর টিফিন এই সবে খেলাম, তোমাদেরকে আর দেখালাম না। আর টিফিন হচ্ছে রুটি, কলা, ডিম সিদ্ধ।
দেখো আমরা বসে আছি, একজনদের বাড়ি আছে ওর উপরে, আর আমরা একটা মাঠে এসে বসেছি।
এটা খাবে দাবে তারপর মেলায় যাবে। হ্যাঁ
রান্না হচ্ছে, রান্না দেখো রান্না হচ্ছে, সব খালি গায়ে করছে, ওই জন্য একটু নিচু করে নিলাম।
মেলাটা হচ্ছে না?
না, মেলা হচ্ছে পুরো বাজার মাঝখানে।
ওটাই বলছি, ফাঁকা মাঠ তো।
হ্যাঁ, কে এখান থেকে এক কিলোমিটার হেঁটে যাওয়ার পর দেখতে পাবে।
আর খুব ভিড় মেলাতে, খুব ভিড়।
হ্যাঁ, কিলোমিটার হাঁটতে হবে না, এক এক কিলোমিটার কম।
কম ঝাও বুঝতে পারবে।
দেখো মামা শুয়ে পড়েছে আর মাইমা হাওয়া দিচ্ছে।
এই তো আনন্দ হয়, এছাড়া কি? বাড়িতে সবসময় আর তো গরম তো।
গরম তো,
দেখো এই রাস্তা দিয়ে জেটি ঘাট ধরে নৌকা ধরে যেতে হবে, আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর খালি পায়ে দেখো সবাই খালি পায়ে, আর আমিও দেখো খালি পায়ে, দেখছো। আর যে রাস্তা দিয়ে মানে প্রচুর লোক যাচ্ছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি না, এখানে একটা আত্মীয়র বাড়ি ছিল, সেখান দিয়ে গাড়ি রেখে আর এই যাচ্ছি আমরা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের দেখালাম না। আরে সবাই এত কষ্ট পেয়েছে গরমে, কি বলবো আর। দেখো সোরা সামনে এগিয়ে গেছে, আমরা দুজনে পিছনে যাচ্ছি ক্যামেরা করতে করতে। শুধু মাঠ, এখানে শুধু মাঠ মাঠ মাঠ, যেদিকেই দেখবে পুরো ফাঁকা ফাঁকা মাঠ, বাড়ি ঘর খুব একটা নেই। আর যেদিক দিয়ে যাওয়ার কথা ছিল ওই দিক দিয়ে অনেকটা করে কাদা, আর কাদা মারাতে হবে বলে আমরা এদিক দিয়েই যাচ্ছি, এদিক দিয়ে কাদা মারাতে হবে না, প্রচুর ওখানে কাদা মাটি আছে।
হুম, লিমিট সুইচটা একবার দেখো।
চলো ব্লগটা দেখতে থাকো। আমরা এসে গেছি প্রায় কাছাকাছি, তোমাদেরকে দেখাবো নৌকায় ওঠা। দেখো এই রাস্তায় উঠছি, চলে এসেছি, এই সবাই সবাই যাচ্ছি। আর যে মন্দিরে যাচ্ছি ওখানে বলো বলা হয়নি তোমাদেরকে, ওখানে হচ্ছে খালি পায়ে যেতে হয়। ওখানে কোনো মানে নৌকায় ওঠা থেকে আর মন্দির পর্যন্ত জুতো পায়ে দিয়ে যেতে দেয় না, সেই জন্য আমরা সবাই খালি পায়ে যাচ্ছি। প্রচুর লোক, প্রচুর লোক।
এই যে জেটি ঘাট, দেখো এখান থেকে নৌকায় উঠবো। নৌকায় দেখা যাচ্ছে, দেখছো নৌকা দেখা যাচ্ছে। দেখো এখান থেকে উঠবো, দেখো এখান থেকে উঠবো। দাঁড়াও একটু উঠে নি, একটু রিস্ক, ভয় লাগছে, তাও একটু উঠে নি। হ্যাঁ আমাকে একটু ধরো। বসে পড়েছি, বাবা পড়ে যাচ্ছিলাম। দেখো সবাই বসে গিয়েছে। এটা পুরো এটা পুরো আমাদের যারা ফ্যামিলি এসেছি সবাই একটাই নৌকা বুক করে নিয়েছি। এবারে যাব। পাশেও একটা নৌকা আছে, ওরা আলাদা ফ্যামিলি। আর জলটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও তোমাদেরকে জলটা দেখাবো। নৌকা পুরো টলছে, দেখো এত নিচু, একদম নৌকার কানাকানি জল। আর আমি কি ভয় পাচ্ছি দেখো, মাঝে মাঝে এত আর হয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ ছোট নৌকা, এমা আসতে ফেলো, গায়ে লাগছে তো। এখানে নৌকা ভর্তি ভর্তি, হ্যাঁ একটা ছেড়ে দিয়েছে। ও বাবা দেখো দেখো সব স্নান করছে।
কোথায় চাপবে? কোথায় চাপবে? কোথায় চাপবে?
কোথায় চাপে, ফেলে টেলে দেবে নাকি? তোমাদের কে বলেছে এত নিতে?
আমরা সুন্দরবনে বেড়াতে যাই, পাঁচ বছর বেড়াতে গেছি, এরকম সারাদিন সারা রাত এরকম।
একদম জোয়ার চলছে। হ্যাঁ
সামনে ঠেওয়াবে, সামনে ঠেওয়াবে, চেপে এসো।
সবাই মিলে একটা সেলফি তোলো। ওখানটা গিয়ে তুলবো।
আর আর ভাবে ধরো, আর ভাবে, আর ভাবে ধরো না, আর ভাবে ধরো।
মারাতে মারাতে তোমার হয়ে যেত, ওখানে যেতে গিয়ে।
দেখছো? দেখো।
কুমির আছে, টেনে নেবে হাত ধরে।
হ্যাঁ, কুমির আছে কাকি, কুমির আছে। হ্যাঁ, হেভি মজা আসছে, হেভি মজা আসছে, হেভি মজা আসছে।
ক টাকা খরচা হবে, এই তো আনন্দ। সন্ধ্যাবেলা ফের বাজা ফাজা করে ফের রান্না হবে।
মাছ খাওয়া হবে সন্ধ্যাবেলা, মাছ খাওয়া হবে।
এই বন্ধ ভাই, মাছ খাওয়া হবে, বাজা করে এনে মাছ খাওয়া হবে।
তোর গায়ে দি
দেখবি
মুখ পুরো তোর কালো হয়ে গেছে। এখান থেকে অনেকটা, না এখান থেকে অনেকটা, অনেকটা দূরে। খুব সুন্দর লাগছে।
বাঁশ বাগান নাকি? এবার জাল পেতেছে। ওটা বাঁশ বাগান তো।
হ্যাঁ, আমাদের ঘরের পিছনের বাঁশ বাগান,
এগুলো সব জাল দিয়ে ঘেরা হয়ে ওদের লেখা আছে বাঘের জঙ্গল।
সুন্দরবনের জঙ্গল। দেখো, এগুলো সুন্দরবনের জঙ্গল।
টাকা বের করো তো, টাকা দিয়ে দিই।
এগুলোতে সব বাঘ যাওয়া নিষেধ আছে।
এই আমি দিয়ে দিচ্ছি না, জায়গা দিয়ে দাও।
ক্যামেরাতে কতটা আসছে জানি না, কিন্তু খুব গভীর জঙ্গল আছে। দুদিকেই, নদীর দুদিকেই গভীর জঙ্গল।
আরে আমরা হচ্ছে ওখানে দাঁড় করাতে দেবে না পুলিশ, যদি মাছ পুলিশ যদি আবদার করে আমরা কিছু করতে পারবো না।
দেখো, এটা হাতে টানা নৌকো।
টাকাটা কজন ওখানে নিয়ে নে না, এই টাকাটা কজন ওখানে নিয়ে নাও।
এই লঞ্চ দেখ, লঞ্চ।
আমরা এই লঞ্চে করে গিয়েছিলাম সেই ইয়ার জঙ্গলে, পলেটের জঙ্গলে। লঞ্চটা ভিডিও করো, তোদের নামে কেস হবে।
এ কেউ উঠবে না, আমরা থাকবো না নৌকো, তারপর আবার কেউ উঠবে না। এখন ঢেউ হবে, তোমরা ধীরে ধীরে বসো, ঢেউ হবে। কেননা
না হয় হোক, খেলে না দিলে।
এই কোনটা দে, কোনটা দে। এ চুপ করে বসো, তোমরা চুপ করে বসো।
করো করো ভিডিও করো,
ফরেস্ট অফিসের ইয়ে স্পিড বোট ওই দেখে না, এই হ্যাঁ ঘটনা ঘটে গেলে ঘটনা ঘটে ওরা টহল দিচ্ছে।
পুরোটা দেখাও, পুরো।
এই তো এই তো এটা আলাদা।
ও রেস্কিউ করার আবার এও আছে।
এরা এইখানে আমাদের ওই সোমবারে বাজার থেকে এই অবধি টহল দেয়।
ওটা দেখো, ওটা
এ জল
হুটপাট করলে হবে না, আস্তে আস্তে সব লাভবে।
দাঁড়া, নৌকা থামবে তারপরে।
এই দেখো, এই পথ এই পথ
দাঁড়াও,
তোর মা আছে কি দেখ।
কি জঙ্গল।
এগুলো ফুটবে পায়। এই হোঁচকাটা কিন্তু পায়ে গেঁথে যাবে কিন্তু।
জঙ্গলটা দেখো শুধু।
তোমাদের পিকচার হেভি উঠতেছে জঙ্গলের মতো পুরো।
হ্যাঁ দুটো তো। আর এটা মানে কি বলবো, ও শিখি রাস্তা।
হ্যাঁ পূজার জিনিস কি এনে নেবে তো?
হ্যাঁ ওই একদিনই নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে এসেছি।
নিয়েছো?
আমাদের এখানে কিনি না।
হ্যাঁ
চলো চলো।
হরে দেবী নারায়ণী ভগবতী পুষ্পাঞ্জলি চণ্ডিকায় নমো নমঃ। ওম দত্তায় দত্তায় চণ্ডিকায় নমঃ। ওম ধাইন্যমহেশং রজতোদীনং চারুকৃতিবসানং বিশ্বদ্যং বিশ্ববীজং নিখিলা ভবয়রঙ্গ পঞ্চবর্তং ত্রিনেত্রং হর হর ভব।
দেখো সব জাল দিয়ে ঘিরে রেখেছে, সব জাল দিয়ে ঘেরা আছে বাঘের জন্য, যাতে না বাঘ এদিকে আসতে পারে, যেহেতু অনেক লোক আছে তো। এটা মন্দির, এটা মন্দির, আর মন্দিরের চার সাইড এইরকম ঘেরা, দেখছো? এই জঙ্গলটা ঘুরবো, চলো।
এই বাঘের লাশটা তুলে আন দেখা।
হ্যাঁ, বাঘের ল্যাজটা দেখতে পাই কিনা দেখে আসি। পুরো এরকম চারিদিক জাল দিয়ে ঘেরা আছে,
জালের ভিতরে বাঘ আছে বলে
আর জালের ভিতরে বাঘ আছে, পাশ থেকে বলেও দিচ্ছে। এইদিকে বাঘ আসে।
দেখতে হবে না, আগে খোলা ছিল, এখন
আস্তে আস্তে দেখে দেখে দেখো, শুধু জঙ্গল জঙ্গল, শুধু জঙ্গল এলাকা। ওই পুলিশগুলো ওইদিকে বসে আছে। দেখো পুরো ঘেরা, পুরো ঘেরা জাল দিয়ে। দেখো এই জঙ্গলটার মধ্য দিয়ে যাব। বাবা দেখো, ও মা গো, এই দেখে দেখে এসো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। বাবারে, জঙ্গল দেখতে এসেছি, শুধু জঙ্গলই দেখাবো, কিছু করার নেই।
বিশেষ বার্তা, আমাদের চারটের পর কিন্তু আমাদের এই প্রাঙ্গণ ছাড়তে হবে। তাই যারা এদিক ওদিক ঘুরে সময় নষ্ট করছেন, আপনারা সময় নষ্ট না করে যে যার গন্তব্যস্থল থেকে এসেছেন ঠিক সেই গন্তব্যস্থলের সাথে যোগাযোগ করুন।
চারটের মধ্যে জঙ্গল খালি করে দিতে হবে। যারা এখনো পুজো দেননি তারা মন্দিরের সামনে চলে যান। মন্দিরের সামনে গিয়ে পুজোটা দিয়ে যেসব নৌকাতে আপনারা পার হয়ে।
আমরা চলে যাচ্ছি, দেখো ছেড়ে দিয়েছে নৌকা, পুজো দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি।
সব দেবো। পঁচিশ পঁচিশ নিচ্ছে, কুড়ি নিচ্ছি, খুব খারাপ নিচ্ছি, খারাপ নিচ্ছি বলো, খারাপ নিচ্ছি, অনেক কমে নিচ্ছি দাদা, আর পারবো নি, ক্ষতি করে যাবে।
দেখো আমরা চলে এসেছি, আর এবারে নেমে যাব, নামাটা আর দেখাবো না। দেখো নেমে গেছি। আর ওই যে দূরে একটা নৌকা আছে, ওই নৌকাটাতে গান বাজছিল, ওই জন্য ভয়েস রেকর্ডটা দিলাম, যেহেতু কপিরাইট আসবে গানের। এই নৌকাটাতে দেখো সবাই নাচছে আর গান গান বাজছে এখানে। ওরা বক্স টক্স নিয়েই এসেছিল। ভয়েস রেকর্ডটা পরেই দিলাম, গানটা যাতে না আসে সেই জন্য। তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো জায়গাটা কি সুন্দর, এইটা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কি সুন্দর দেখো। এখানে শ্যুট করার জন্য খুব ভালো, শর্ট ভিডিওগুলো বেশ শ্যুট করলে দেখতে খুব ভালো লাগবে। পার্ক সিস্টেম করা আছে, এটা পুরোটাই এই রকম। কেমন লাগছে বলো? দেখো মাছের বাজারে এসেছি, এই চিংড়িটা দেখো, পুরো জ্যান্ত চিংড়ি। আর মাছ দেখেছো সব লাফাচ্ছে।
এই এক দেড়শো ওজন ভোলা।
এই দেখো কানকো নড়ছে, মাছগুলো সব জ্যান্ত। ওইদিকে পুকুরের মাছ, এটা ভেটকি, ওটা চিংড়ি। মাছের বাজারে এসেছি, এইগুলোর মধ্যেও সব আছে। ওই দেখেছো মাছগুলো লাফাচ্ছে, দেখো, দেখছো
চলো চলো চলো, কি চলো। এই
মাছ লাফাচ্ছে। ফিরে আসাটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কিছু ফটো শেয়ার করে দিলাম, এগুলো ওখানকারই ফটো। আর সব জায়গায় এই এই সাইনবোর্ডটা দেওয়া ছিল, দেখো সব জায়গায়। টাটা।